সালামু আলাইকুম, শাকিল সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। অনেক দিন পরে অল্প কিছু মালামাল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সামনে যে স্পিকারগুলো দেখতে পাচ্ছেন আরসিএফ কোম্পানির জ্যাকডিনি স্পিকার, চারটি স্পিকারই বিক্রি করা হবে। স্পিকারগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু চারটারই কয়েল চেঞ্জ করা হয়েছে। স্পিকারগুলো বিক্রি করা হবে। স্পিকারের দাম দেওয়া হয়েছে পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস। যে ভাই চারটা একবারেই নেবেন তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট। স্পিকারগুলো যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সামনে যে সেটটি দেখতে পাচ্ছেন স্টেনজার কোম্পানির তিনশো ষোলো সেট। সেটটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হালকা কিছু টুকিটাকি কাজ করানো হয়েছে, তবে সেটটি এখন রানিং। সেটটি বিক্রি করা হবে। সেটের দাম পানির দাম একদম মাত্র দশ হাজার টাকা। তার পাশে যে সেটটি দেখতে পাচ্ছেন স্টেনজার কোম্পানির পাঁচশো ষোলো সেট, সেটটি বিক্রি করা হবে। সেটটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সেটটির মধ্যে হালকা পাতলা কিছু কাজ কাম করানো আছে। সেটটি একদম রানিং। সেটটি বিক্রি করা হবে। সেটের দাম দেওয়া হয়েছে বারো হাজার টাকা। এই সেটগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, শ্যামগঞ্জ কালীবাড়ি বাজার, সরিষাবাড়ী সদর, মাদারগঞ্জ, জামালপুর। আমরা চৌষট্টি জেলায় সাউন্ডের পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। সামনে যে ক্রসওভারটি দেখতে পাচ্ছেন পঁচিশটি পঁচিশটি ক্রসওভার দিয়ে থ্রি থ্রি চারটি স্পিকার অনেক ভালো বাজে। এই ক্রসওভারটি একদম পানির দামে বিক্রি করা হবে। দাম এক জোড়া ক্রসওভার মাত্র বারোশো টাকা।